তোর তো বাবার সাথে কথা।
আর এইসব তর্কাতর্কি শোনা গেল না পুরোটা, শুধু বাবার সঙ্গে কথাটা হলো। আর এইসব তর্কাতর্কি হচ্ছে এই বুচির ফোন নিয়ে। এই বুচি, নাক বুচি হলে অনেক রকমের জ্বালাতন, অনেক রকমের জ্বালাতন হয় নাক বুচি হলে। আর নাক বুচিদের যদি এই যে এরম যদি লোক চেয়ে চেয়ে নিয়ে আসে ভগবানের কাছে, তো নাক বুচিটা এই যে, আর নাক বুচিরা এরকমই বায়নাবাজি করে। এই যে ট্যাটু, নাক বুচির ট্যাটু। আর এখন বাজে 1:45 কি 2টো বাজতে যায়, আমি এখনও আমার খাওয়ার ব্যবস্থা নেই। এই দুটো হাওয়াতের খাবার, কালকে রাতের বেলা যে খাবার আনানো হয়েছিল সেইগুলো বেঁচে আছে, তো তেনারা সেটা খাবে। আর আমি এখন যাব।
ধরো ভালো করে।
একটু রাখতে পারতিস।
দাঁড়াও মা, সত্যি একটু দিতে পারতিস।
তুই আমায় এক স্পুনের হাফ দিয়েছিলিস।
হ্যাঁ,
আর একটাও নেই, আইসক্রিম নেই, ফ্রিজে নেই, খেলি কেন মা?
হাফ ওটা খেয়ে নিয়েছে তো।
ওকে একটু দিতে পারতিস।
তো আমি তো খাইনি কালকে।
কালকে ওকে আমি দিয়েছি এক স্পুন পুরো।
এই এক স্পুনের হাফ দিয়েছে।
তা আজকে অল্প একটু দিতে পারতিস।
দিয়েছি তো আগের দিন।
দেয়নি মা।
এই মিথ্যেবাদী।
এই কোথায় দিয়েছিস?
কালী কালী ঠাকুরের দিব্যি দিয়ে বল, কালী ঠাকুরের দিব্যি দিয়ে বল।
থাক, আমি তোমাকে পয়সা দেবো, তুমি খেও।
তুই বল।
হ্যাঁ বলছি কালী ঠাকুরের দিব্যি দিয়ে।
এক চামচ দিয়েছিস?
না, হ্যাঁ আমি এক চামচ, তুই নিজেই দিয়েছিস ওটা।
দিসনি, দিসনি। এটা কি?
কে বলে?
এই রে আমার ছেলেটা, দেখো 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 দেখো, দেখ তো, দেখ দেখ দেখ, তোর ফাঁকা ওইটা আমার ছেলেটা রেখে দিল আমার হাতের থেকে। যা আইসক্রিম অর্ডার কর দুটো। তো যাও একটা অর্ডার করো, খাও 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 খাও, ব্লিঙ্কিট থেকে নিয়ে আসো, যাও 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 যাও, একটা একটা বার অর্ডার করো, যাও খাও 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 খাও।
আমি আমি চকলেট।
মিষ্টি কে খায়?
খাবে না, ও খাবে না রে।
দেখি তাও আনাই খাক, বোন খাবে।
আচ্ছা এটা তুমি খাবে আইসক্রিম?
একটা কাজ করো, একটা কাজ করো, দেখো।
দাঁড়াও, চলো তাহলে আমি রান্নাটা করি। এগুলোর আচার এগুলো চানেও যায় না। বললাম আয় মুখটা একটু ক্লিন করে দিয়ে আজকে। মা আজকে শ্যাম্পু করিয়ে দেবো। মা তুই চুলগুলোকে ধুতে পারিস না, শ্যাম্পুটা করে দিই।
এটা কে অমলেটের মতো দেখো।
আর ওয়েদারটা কেমন যেন লাগছে, বৃষ্টি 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 বৃষ্টি।
ডাবল চকলেট আইসক্রিম কেক 150 টাকা।
এই গাড়িটাকে কি হয়েছে জানিস আজকে?
কি
এই কার বাড়িতে যেন পাইপ এসছে কলের না কিসের, আর গাড়িটা এই দেখো, গাড়িটা দেখা যাচ্ছে, এই যে নিচের গাড়িটা, আর ভ্যানে করে পাইপ নিয়ে এসছে, কল বোধহয় কল বাথরুমের ফিটিংস টিটিংস ছিল, আর দড়াম করে লেগেছে গাড়িটায়। বাইরের গাড়ি মনে হয়, বুঝলি।
আমার দাও, ফোনটা দাও।
আর আজকে ওয়েদারটাও যেন একটু কীরকম, দাঁড়াও দেখাই।
এবার দাও, এবার ফোনটা দাও।
প্রচুর হাওয়া দিচ্ছে আর একটু মেঘ মেঘ মতো লাগছে। থাক চলো তাহলে, তোমরা দুজন, তুমি একজন, তুমি একজনগুলো পড়বি এখন কি?
খেয়ে নি তারপরে।
পড়েছিস কি আদৌ?
হ্যাঁ হ্যাঁ,
পড়েছিস? এই আর তুই পড়িসনি কিচ্ছু?
হ্যাঁ উল্টে দিয়েছি পরে।
পড়েছো কি তুমি আজকে কিছু? পড়িসনি তাই তো? তা যা স্নান করে আয়, আমি রান্নাটা বসাই।
খেয়ে নি তারপর স্নানে যাই।
না বাবা স্নানটা করে আসো বাবা, ফ্রেশ হয়ে খাও, যাও।
আমার দাও ফোনটা দাও না, একটু ফোনটা দাও, চলো।
এনো এনো। তো চলো রান্নাটা বসাবো, কিন্তু তার আগে যেটা মেইন মেইন সমস্যা, দেখি ভাতটা আছে নাকি ফ্রিজে। যদি ভাত থাকে আমার মতো, তাহলে শুধু ই করলেই হয়ে যাবে। তোমার মাছের ঝোলটা করলেই, দেখি ভাত যদি আমার মতো থাকে তাহলে মাছের ঝোলটা করলেই শুধু হয়ে যাবে। আর এই যে ভাত আছে, এনাফ বাবা, বেঁচে গেলুম, বেঁচে গেলুম তো আমি আজকে। তো এবার সবজিটাকে কেটে নেব। এই দেখো, এটা হচ্ছে সেই যে বাগুইআটি থেকে এইটা এনেছিলাম ট্যাংরা মাছটা, জানোয়ারগুলো একটাও খায় না, এমন জানোয়ার এদের।
তুমি খাও। আলু কালকে তো আলু সেদ্ধ হয়ে গেল।
এত দামি, এত পয়সা দিয়ে, এত পয়সা দিয়ে। মা একটা মাছ খেয়েও তো মা দারুণ খেতে।
না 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 না।
দেখ পেট ভর্তি ডিম মাছগুলোর,
হায় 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 হায়, এই আগে শুনেছিস ভাই?
দেখো ডিম ভর্তি মাছগুলো ট্যাংরা মাছের।
হায় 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 হায়।
খপা উচ্চারণ করতে পারতো না।
পারতো।
আরে কথা বলছি, ওই যে তোর 9 তারিখ সিনেমা দেখবো বললাম না, যে তোর কি বলে, হ্যাঁ তারপরে লিখছি, আমি সিটে করবি তো, বলছে না আমি।
কি করে নেব, লবণ দিয়ে একটু চটকে নেব মাছটা। বাবা এখনো বরফ ছাড়েনি, ঘন্টা দুয়েক আগে রেখে গেছি।
হ্যাঁ, ও ওই বন্ধুটা আছে না, যে হচ্ছে আরেকটা ছেলে, হ্যাঁ ওকে জিজ্ঞেস করে
ভালো করে একটু চটকে চটকে নেব, যেহেতু ট্যাংরা মাছটা একদম জ্যান্ত ছিল, তো সেই জন্যে আর কি একটু ভালো করে চটকে চটকে ধুয়ে নেব, তাহলে এই লোদ লোদ ভাবটা চলে যাবে।
জিজ্ঞেস করিস তো একবার, জিজ্ঞেস করিস তো,
হ্যাঁ
বলে 8.2।
হ্যাঁ, দেখ তো বোনকে বলছে শোনা।
যা তা ভাই,
হ্যাঁ এই গুল্লু, গুল্লু বোনকে একটু ফেস ওয়াশটা দে।
হ্যাঁ
এই আবার হেডফোন কানে।
সেটাই তো, কি যা তা সেটাই তো,
বোনকে ফেস ওয়াশটা দাও।
450 করে। তারপরে বলছি আমরা যদি অ্যাড করি 100 করে, ওর তো কেক দেবই। কি লোক রে ভাই। দেখ একটা বুফে রেঞ্জে হচ্ছে ওটা 445 টাকা করে হাকা। ওয়াটার পার্কটা রিস্ক লাগছে ভাই, যদি বাই চান্স শরীর খারাপ হয়ে যায় পুরো ট্যুর নষ্ট হয়ে যাবে। দেখছি না সিনেমা তো কিছুই নেই। ফল গাই আছে, ফল গাই, এটা রায়ান গসলিং এর দেখছি দাঁড়া। হ্যাঁ ও মা, মা খেতে দাও, মা খেতে দাও।
সব সবজি কাটা হয়ে গেছে, ওই ওল আর আলু কাটলাম আর কি। আর এই যে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, জানি না অসময়ের ওল, জানি না কীরকম হবে, তাই ছোটো ছোটো করেই কাটলাম। আর আলুও এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এদিকে মাছটা লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তো এবার ভালো করে ধুয়ে নেব।
এখন মা মাছ ভাজছে।
মাছ ভাজছে না, মাছ ধুচ্ছে। এটা কি মাছ বলো মা?
ভাজছে বললাম।
আচ্ছা, এটা কি মাছ বলো তো মা? বলো।
আরে আরে আরে, টি দিয়ে শুরু তো।
ট্যাংরা।
হ্যাঁ।
একটা খেও, হ্যাঁ মা, ভীষণ টেস্টি। দেখো তুমি দেখো, সব মাছের ডিম দেখেছো? এই মাছ পায় না মা মানুষ।
আগে আমি খেয়েছি ছোটবেলায়।
হ্যাঁ তুমি খেয়েছো, আজকেও একটা খাবে এখন।
ডিমটা খুব সল্টি হয় না?
হ্যাঁ মা, মাছগুলোকে দেখো ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, এই যে লবণ হলুদ মাখাবো। আর তার আগে রিয়া বুড়ি, তার আগে ইয়া বুড়ি আমাকে একটু ভিডিও করে দিচ্ছে, ভাবলাম তাহলে সবজিটাও একটু ধুয়ে নিই। আর সেটা জল ভরুক, এদিকে একটু লবণ হলুদ মাখিয়ে নেবো। এখানে লবণ হলুদ, আরেকটা জিনিস দেব, সেটা হচ্ছে গিয়ে সর্ষের তেল। এবার ভালো করে চলো মাখানো হয়ে গেছে।
দেখতে দে।
আর এদিকে দেখো থলে থলে খাবার হাজির, তিতলির আর গুল্লুর। এগুলো তোমাদেরটাকে গরম করব? গরম করবো তো?
না,
না।
গরম করবো না?
খালি ফিশটা।
আর রাইস গরম করবো না? এরা বলে ঠান্ডাই খাবে, শুধু ফিশটা গরম করবো। এক্সপার্টের কাছ থেকে একটু বমিয়ে নেব।
আরে ওটা এসেনশিয়াল অয়েল থাকে, যেটা বডি লোশন, ওটা লিটারালি ওটা আমি যেটা কিনেছি মানে ওটা পারফিউম।
তুমি কি শ্যাম্পু করলে?
হ্যাঁ,
তা তুমি চুলটাকে ই করনি কেন?
খিদে পেয়েছে।
চলো তাহলে ওই আমি ওটা মুখে মুখে লাগাবো, হাতে লাগাবো, হাতে লাগাবো, মুখে লাগাবো না।
আচ্ছা হ্যাঁ।
আচ্ছা তো চলো তিতলির মাছটা আগে গরম করে দিই, ও বেচারারা খাক, আমার না একটু দেরি হবে, ওরা খেয়ে নে, তারপরে আমি করবো। আমার বাড়ির লোকের খুব বাজে অভ্যেস ওদের, ওরা কিছুতেই কম খাবার অর্ডার করতে পারে না। খাওয়া পুরো জমে গেছে, পুরো জমে গেছে, গ্যাস নোংরা হোস না রে, একেতে এত বেলা হয়ে গেছে, তার মধ্যে এই কাণ্ড। রান্নাটা শুরু করি, কেননা ওদের খেতে দেখলে আমারও খিদে পেয়ে যাবে। আর মাছগুলোকে ভেজে নেব।
না, কম ছিটকাচ্ছে একটু। আর এটা হচ্ছে তিতলির রাইস। এই পুরো তো গরম হলো না রে। এ নাও বাবা। হ্যাঁ হ্যাঁ,
কেক বানাবো।
এসব ইচ্ছে তোমার? আচ্ছা বানাবে, একটা ডিগ্রি নিয়ে নেবে, একটা ভালো একটা যে কোনো একটা ডিগ্রি নিয়ে নেবে, ইঞ্জিনিয়ারিং করবে বা কিছু করবে, তারপরে গিয়ে করবে। কারণ তোমার ব্যবসা যদি না দাঁড়ায় তখন তুমি কি করবে? আগে ওটা দিয়ে একটা, তাহলে তুমি ইঞ্জিনিয়ার হলে, তারপর তুমি টাকাটা সেভ করে জমাবে, জমিয়ে তারপরে তোমার যেটা ইচ্ছে সেটা করবে, বুঝেছো? ওটা করতে হয়, তাই না?
টাকা দেবে?
হ্যাঁ, তুমি সেভ করবে, আমি দেবো।
দাদা টাকা দেবে?
এই দাদা টাকা দিবি, ও বেকারি শপ করবে,
কি বলবে?
বেকারি শপ দেবে, সবাই দেবো। চিকেন করে দেখো তুলে রেখেছে, পরে খাবে। আবার অনেকগুলো চিংড়ি বাঁচিয়ে রেখেছে। সাদা জিরে ফোড়ন। যা আজকে তো একটা জিনিস ভুলে গেলাম, ওলটা সেদ্ধ করে নেব, সেটাই ভুলে গেছি। তো ওপাশে আমি ওলটা সেদ্ধ করতে বসিয়ে দেবো, আলুটা ভাজা হোক। একটু কিরম দেরি, বিনা কারণে দেরি। এদিকে বসিয়ে দিলাম ওলটা সেদ্ধ। এটা ভাজা হতে থাক, ততক্ষণ ওটা সেদ্ধ হয়ে যাবে। যা, এটা কি আলু? আলু চলে এসছে।
এক একটা হয়েছে আর এক একটা হয়নি। এদিকে আলুও ভাজা হয়ে গেছে। তো আমি একবারে আর জলটা ছাঁকবো না, এখান থেকেই তুলে তুলে দেবো। দিয়ে দেবো আলু দুটোই ভাজা ভাজা হয়ে গেছে।
ওল।
এবার দিয়ে দিলাম লবণ, জিরে, লঙ্কা গুঁড়ো আর দেবো হলুদ। এবার এই সমস্ত কিছু দিয়ে ভালো করে কষিয়ে নেব মশলাটাকে। কষানো প্রায় হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে। আর ওপাশে আমি বসিয়ে দিয়েছিলাম গরম জল, তো এবার দিয়ে দেবো এই গরম জলটা। এদিকে মাছের ঝোলটা হচ্ছে, আর ততক্ষণে আমি এইদিকে ভাতটাকে গরম বসিয়ে দেবো। আমার একটা নিনজা টেকনিক আছে, আমার একটা ভাত গরম করার। আর ভাতটাকে, বাবাই তো প্রচুর ভাত, এত ভাত খাবে কে? এবার এটার ভাপে উঠে উঠে যেমন করে মোমো গরম হয় সেরকমভাবেই হয়ে যাবে এটা। এই দেখো কেমন ধোয়া উঠছে। আর ভাতটাও এর সাথে সাথে, ভাতটাও এর সাথে সাথে গরম হয়ে যাবে। ভাত গরম হয়ে গেছে, আর এদিকে মাছটাও হয়ে গেছে।
কানেকশন যেটা আছে,
এবার জাস্ট একটু ধনে পাতা ছড়িয়ে দেবো। রান্নাবাড়ি তো করে উঠলাম সময় মতোই মোটামুটি। আর এদিকে দেখো কাণ্ড, খেতে বসবো সেই সময় চলে এসছে এসি সার্ভিসিংয়ে।
তো চলো, যেদিন দেরি হয় সেদিন এমনিই দেরি হয়ে যায়। এখন খেয়ে নিই, এখন বাজতে যায়। ভাতটা গরম করলাম, ভাতটাও ঠান্ডা হয়ে গেছে, ওদিকে মাছের ঝোলটাও ঠান্ডা হয়ে গেছে। চলো এখন খাবারটা খেয়ে নিই, ভাতটা বেড়ে নিই। আর প্রচুর খিদে পেয়ে গেছে আজকে। আর এখন বাজতে যায় প্রায় 4:30 মতো, ওই 4:25 টচিশ এরকম হবে আর কি। তো খিদে তো অনেক খিদে, মানে এত খিদে পেয়েছিল, খিদেটা এখন মরে গেছে। আর খেতেও সে খুব একটা ভালো লাগছে তাও নয়। তো ভাত নিয়ে নিয়েছি, এবার নিয়ে নেব মাছের ঝোল। তো ব্লগটা এর সাথে সাথে শেষ করব, আবারও আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক অনেক আনন্দে থেকো।